আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিত সবাই, আজ আমি আপনাদের সামনে কিছু কথা বলবো ইসলাম ধর্ম সম্পর্কে। ইসলাম একটি শান্তির ধর্ম। ইসলাম শব্দটির অর্থই হল শান্তি ও আনুগত্য। এই ধর্মের মূল বার্তা হল এক আল্লাহর ইবাদত করা, সত্য কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং সব মানুষের সাথে দয়া ও ভ্রাতৃত্ববোধের আচরণ করা। ইসলামের পাঁচটি মূল স্তম্ভ রয়েছে। শাহাদাত, এক আল্লাহ এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল হিসেবে বিশ্বাস করা। সালাত, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। সওম, রমজান মাসে রোজা রাখা। জাকাত, দরিদ্রদের জন্য সম্পদের একটি নির্দিষ্ট অংশ দান করা। হজ, সক্ষম হলে জীবনে অন্তত একবার পবিত্র মক্কায় হজ পালন করা। ইসলাম আমাদের শেখায় আমরা যেন সত্যবাদী হই, ন্যায়ের পথে চলি এবং কারো প্রতি অন্যায় না করি। ইসলাম ধর্মে গরিব দুঃখীদের সাহায্য করাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ার অবতার। তিনি বলেছেন, তোমরা পৃথিবীর মানুষের প্রতি দয়া করো, আকাশের মালিক তোমাদের উপর দয়া করবেন। ইসলাম শুধু নামাজ রোজা নয়, বরং একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে পরিবার, সমাজ, ব্যবসা, শিক্ষা সব কিছুতে আল্লাহর বিধান মেনে চলা হয়। আমরা যদি সত্যিকারের মুসলমান হতে চাই, তাহলে আমাদের উচিত কুরআন ও হাদিসের নির্দেশনা অনুসরণ করে জীবন যাপন করা। শেষে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিকভাবে ইসলাম বোঝার, মানার এবং প্রচার করার তৌফিক দান করে। আমিন। ওয়াসসালামু আলাইকুম।